হ্যালো, আসসালামু আলাইকুম। সম্প্রতি যারা বিদ্যুৎ বিল দিতে গিয়ে একটি সমস্যায় পড়তেছেন যে দেখা যাচ্ছে বিলের তথ্য সঠিক না, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। কিন্তু এখানে আপনার সকল তথ্যই কিন্তু সঠিক আছে। আমরা একটি বিদ্যুৎ বিল প্রমাণসহ দেখছি। আমরা একটি বিদ্যুৎ বিলের যেই মিটার নাম্বারটি থাকে সেই মিটার নাম্বারটি আমরা বসালাম। মূলত bkash, নগদ, রকেট আপনি যেটা দিয়েই দেন না কেন সেম সমস্যাটাই হচ্ছে। তো মিটার নাম্বার দেওয়ার পরে আমরা এখানে একটি ব্যালেন্স বসালাম 500 টাকা। আসলে কিন্তু আমার কাছে 500 টাকা নেই, এটা একটা সমস্যা, নিজের সমস্যা। 400 বসালাম, এটাও আমার নিজের সমস্যা। এখন 374 টাকা ব্যালেন্স আছে, 300 টাকা বসালাম, এটা তো আমার সমস্যা না। এখন কি সমস্যাটা দেখাচ্ছে যে বিলের তথ্য সঠিক না, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে সাহায্য করুন। এটা মূলত সার্ভারের সমস্যা, এটা আপনার মিটারের কোনো সমস্যা নেই, এটা bkash-এর সমস্যা। bkash সার্ভার যদি আপডেট নিয়ে থাকে, তারা আপডেটের কাজ চালিয়ে যায়, ওই দিন সমস্যা থাকে। তো এটা অবশ্যই আমাদেরকে ইনফর্ম করা দরকার যে bkash কোম্পানির কোনো মেসেজ আমাদের কাছে আসা দরকার যে আপনারা বিদ্যুৎ বিল আজকে দিতে পারবেন না, সার্ভার সমস্যা থাকবে। তো এটা আমরা অবশ্যই দাবি করতে পারি bkash-এর কাছে যে এটা আমাদেরকে ইনফর্ম করা আগে থেকেই দরকার। তো মিটার নাম্বার সব ঠিক আছে, ফোন নাম্বার ঠিক আছে, আপনি ব্যালেন্স রিচার্জ করবেন, ওই ব্যালেন্স পর্যাপ্ত পরিমাণ আছে। তো এই ব্যালেন্সটা যখন আপনি রিচার্জ করতে যাবেন তখন এই সমস্যাটা দেখা দিচ্ছে। এটা 2-3 ঘন্টা পরে ঠিক হয়ে যায়, এমনকি 5-6 ঘন্টাও লাগতে পারে। তো এটা নিয়ে টেনশনের কিছু নেই, এটা সাধারণ সমস্যা, মাঝে মাঝে হয়ে থাকে। তো এজেন্ট সিম দিয়েও যদি আপনি করেন একই সমস্যা হবে। দোকান থেকে যদি পার্সোনাল নাম্বারে করেন, নিজের নাম্বারে কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয় সেটাও আমরা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো এটা কোনো ধরনের সমস্যা নেই, হ্যাসেল নেই, আপনার সমস্যা হচ্ছে সার্ভার, bkash সার্ভারে। তো আশা করি ভিডিওটা দেখে আপনার উপকৃত হবে এবং 5-6 ঘন্টা পরে চেষ্টা করবেন, আবার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।